আজকে চলে এসেছিলাম একটা বিয়ে বাড়ির কাছে। বিয়ে বাড়ির কাছে ডেকোরেশন ছিল আজকে এআই থিমের উপর। সেই গেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে কীরকমভাবে ফিটিং করেছি। সেই দিনে তো আমরা ফিটিং করার জায়গা পাইনি, কিন্তু আজকে আমরা ফিটিং করার জায়গা অনেকটা প্রেস পেয়েছিলাম, তো সেইটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তা আমরা সকাল থেকেই চলে গেছিলাম এই বিয়ে বাড়িতে কাজ করতে। সকালের আপনাদেরকে ভিউজটা দেখাচ্ছি যে সকালের ভিউটা কীরকম দেখাচ্ছে। আমাদের পুরো সেট আপ রেডি করার পর এই সকালের ভিউজটা আপনাদেরকে দেখাচ্ছি, আর রাতের ভিউজটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখতে হবে, আর ভিডিওটাকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর, আর আপনাদের যদি কারোর এরকম ডেকোরেশনের দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাই এইটা দেখতে পাচ্ছেন, এইটা তো সকালের ভিউ ছিল। তো সকাল সকাল কিন্তু আমাদের প্যান্ডেল মানে আমাদের ডেকোরেশন পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর কিছু কাজ বাকি ছিল আমাদের রাতের জন্য, যেগুলো আমরা মানে একটু বিকেল ছাড়া করতে পারি না, সেই কাজগুলো কিছুটা বাকি ছিল। তা আমাদের পুরোটাই কিন্তু মানে আমরা কমপ্লিট করে দিয়েছিলাম নাইনটি পার্সেন্ট কাজ সকালের মধ্যে, কেন কি আজকে আমাদের দুখানা বিয়েবাড়ির কাজ আছে, তো সেই জন্যে আমরা এটা তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করে দিয়েছি। আর আপনাদেরকে নাইট ভিউটা আমরা তো অবশ্যই দেখাবো। তা আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করে রাখতে হবে, আর ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমরা কিন্তু প্রত্যেক জায়গাতে একটুকু নতুনভাবে কাজ করার চেষ্টা করি, মানে একই ক্যাটলগের মধ্যে একটুকু নতুন ধরনের কিছু করার চেষ্টা করি। সেই জন্য এই বিয়ে বাড়িতেও আমরা কিছু কিন্তু নতুন কিছু করার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে তো বললাম যে আপনাদের যদি কারোর এরকম ডেকোরেশনের দরকার হয় তো আমাদের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সেই ডেকোরেশনটা নাইট ভিউ আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আপনাদেরকে সকালের ভিউও দেখিয়েছিলাম যে সকালের ভিউ কেমন ছিল, আবার রাতের ভিউ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদেরকে জানাতেই হবে। তা আমাদের সঙ্গে মানে আমাদের কাজ যারা বুকিং করে থাকেন তাদেরকে কিন্তু আমরা অনেক কিছু ফেসিলিটি ফ্রি অফার পর্যন্ত দিয়ে থাকি। যেরকম ঘরে আপনাদের ছোটো ছোটো বক্স বা বাইরে বড় বক্স, আর আপনার যে এন্ট্রি প্যাসেজ হয় সেই এন্ট্রি প্যাসেজগুলো আমরা কিন্তু ফ্রি দিই। যেরকম ড্রাই আইস এন্ট্রি, আপনার cold fire entry, gun fire entry, এইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা প্যাকেজের মধ্যে কিন্তু ফ্রি অফার করি কাস্টমারদেরকে। তা সব কিছুই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, মানে cold fire entry, gun fire entry সব কিছুই কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আপনারা আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো যে এআই থিমের গেটগুলো আপনাদেরকে বলেছিলাম সেইগুলো কিন্তু আমরা এইখানে লাগিয়েছি একটুকু ইউনিকভাবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর আজকের স্টেজটাও কিন্তু আমরা একটু ইউনিক করার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে এই স্টেজটাও কিন্তু আপনারা বলবেন যে কেমন লাগছে এই স্টেজটা। তো এই স্টেজটা বানানোরও আমরা ভিডিও আপনাদেরকে দেবো যে কীভাবে তৈরি হলো এই স্টেজ, সেই ভিডিওটা আপনাদেরকে আমরা কিন্তু দেবো। তো আজকে এই স্টেজটাও আমরা একটা একটা ইউনিকভাবে তৈরি করেছিলাম। তা আমাদের ড্রাইএস এবং কোল্ড ফায়ার এন্ট্রিও আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। তা আমরা ক্যামেরা করতে পারি না, কেন কি আমাদের জায়গাটা ক্যামেরাম্যানরাই কিন্তু নিয়ে রাখে, সেই জন্য আমাদের ক্যামেরাও কিন্তু ভালোভাবে মানে এই এন্ট্রি প্যাসেজে চলতে পারে না। তো সেই জন্য আমরা ভিডিওগুলো ভালো করে করতে পারি না। তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, আর যদি ভালো হয়েছে তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।